নড়াইলে এনপিপির উদ্যোগে বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মবার্ষিকীতে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। শরীফুজ্জামান নড়াইল প্রতিনিধির ভিডিও চিত্রে বিস্তারিত। নড়াইলের লোহাগাড়ায় ন্যাশনাল পিপলস পার্টির উদ্যোগে বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার ৮১তম জন্মবার্ষিকী উপলক্ষে আলোচনা সভা ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার ১৫ আগস্ট দুপুর ১২টার দিকে লোহাগাড়া পৌর শহরের ন্যাশনাল পিপলস পার্টির সিএনডি চৌরাস্তায় দলীয় কার্যালয়ে এই আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন এনপিপির চেয়ারম্যান ও বাংলাদেশের জাতীয়তাবাদী সমমনা জোটের সমন্বয়ক, সুপ্রিম কোর্টের সিনিয়র আইনজীবী ডক্টর ফরিদুজ্জামান ফরহাদ। প্রধান অতিথির বক্তব্যে তিনি বেগম খালেদা জিয়াকে গণতন্ত্রের মা উল্লেখ করে বলেন, তিনি আজীবন গণতন্ত্রের পক্ষে লড়াই সংগ্রাম করেছেন এবং কখনো অন্যায়ের সাথে আপোষ করেননি। খালেদা জিয়ার উপর যে অমানসিক নির্যাতন চালানো হয়েছে, তা পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন।
দলে জোট করছেন, যুগপৎ আন্দোলনে আছেন, আপনারা, আপনার দল এবং জোট আমার ট্রাস্টেড বন্ধু। আমরা একসাথে নির্বাচন করব এবং একসাথে সরকার গঠন করব। আওয়ামী লীগ নাই বিধায় আমরা এটা মনে করলে হবে না, প্রতিদ্বন্দ্বী আছে, যে প্রতিদ্বন্দ্বী হচ্ছে জামাত। কিন্তু এই চিন্তা করে ঘরে বসে থাকলে হবে না, বাড়ি বাড়ি যেতে হবে, ভোট কেন্দ্রে যেতে হবে।
তিনি আরও অভিযোগ করেন, আওয়ামী সরকারের আমলে গুম, খুন, নির্যাতন ও দমনপীড়ন অব্যাহত রয়েছে, যার বিচার একদিন বাংলার মাটিতেই হবে। তিনি বলেন, খালেদা জিয়া, তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ আমরা দেশে আছি, কিন্তু আজ ফ্যাসিস্ট হাসিনা পালিয়ে গেছে। যেই পালিয়ে যায়, সে আর ফিরে আসে না। সভায় উপজেলা এনপিপির সভাপতি শেখ হাফিজুর রহমানের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোল্লা বদিয়ার রহমানের সঞ্চালনায় আরও বক্তব্য রাখেন এনপিপি কেন্দ্রীয় কমিটির সহসভাপতি কাজী শওকত আলী, কেন্দ্রীয় উপদেষ্টা মণ্ডলীর সদস্য বেলাল আহমেদ, নড়াইল জেলা এনপিপির সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, উপজেলা এনপিপির সহসভাপতি শেখ বদরুল ইসলাম, উপজেলা এনপিপির যুগ্ম সাধারণ সম্পাদক কাজী জিয়াউর রহমান লোটাস, প্রচার সম্পাদক সৈয়দ গোলাম কিবরিয়া, যুক্তফ্রন্টের সভাপতি অ্যাডভোকেট মেহেদী হাসান অপু, মহিলা নেত্রী ফাতেমাতুজ জোহরা, ববিতা খানম, ডেইজি বেগম, আফসানা মিম প্রমুখ। আলোচনা সভা শেষে বেগম খালেদা জিয়ার সুস্থতা ও দীর্ঘায়ু কামনায় দোয়া অনুষ্ঠিত হয়। দোয়া পরিচালনা করেন মাওলানা মোহাম্মদ বদরুল আলম। এজ নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।